আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের SK Shukro দাদা ভাই আজকে আসছি আমার পাশের এলাকার একটা সুন্দর জায়গায়। এটা আপনারা আমার আশেপাশের এলাকার যারা ভাই ব্রাদার আছেন বা বোনরা আছেন তারা হয়তো বা চিনবেন। এটা আমার পাশের এলাকারই ডাইল বাজারে। এই পাশটায় নতুন করে কোনো কিছু করার চেষ্টা করতেছে, তো এখনও কাজ সম্পূর্ণই হয় নাই। ফুলের গাছগুলো আজকে অনেক সুন্দর লাগতেছে। যে এগুলো ফুল কি জানি বলে, আমি অনেক সুন্দর ফুলগুলো এগুলো। তো এখানে আজকে বিকালবেলা কোচিং শেষ করে ভাবলাম যে একটু কোথাও ঘুরতে যাই। সারাদিন বাসায় বসে বসে বোর হয়ে যাচ্ছি, এই কারণে ভাবলাম যে একটু ঘুরতে আসি। তো আমি কোচিং শেষ করে আমার এক ফ্রেন্ডরে বললাম যে চলো আজকে আমরা ওই পাশটায় একটু যাই, যাই একটু ঘোরাঘুরি করি। আমি বেশিরভাগ সময় বিকালবেলা আড্ডা দিই, তো কোচিং শেষ করে অবসর সময় হইল, এই কারণে আসছি এখানে। তো আপনারা আমার আশেপাশের যারা আছেন তারা এখানে আসতে পারেন। এটা ডাইল বাজার থেকে একটু সামনের দিকে গাবতলী যাওয়ার পথে রাস্তার পাশে ডান পাশ দিয়ে এখানে আসার যায়। তো এখানে ফুলের গাছগুলোতে অনেক সুন্দর ফুল ফুটেছে, তো এগুলো দেখে অনেক ভালো লাগতেছে। এই যে এই পাশটায় হচ্ছে যে কিছু ফুলের গাছ আছে, পাশে নারিকেল গাছ এবং আরও অনেক কিছু আছে। তো সব কিছু মিলে এখানে আড্ডা দেওয়াটা অনেক ভালোই হবে। তো অনেক ভালোই লাগতেছে। আমার ফ্রেন্ড ওই পাশে গেছে একটু ঘুরতে, তো আমি এ পাশটায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো খুব অল্প সময়ের মধ্যে হয়তো বা এই পার্কটি চালু হবে। এখানে হচ্ছে কাজ পুরাপুরি কমপ্লিট হয় নাই। তো এই জায়গাটা আসলে অনেক সুন্দর। তো আপনাদের এই জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব এবং আমি সবসময় উপদেশমূলক ভিডিও আপনাদের মাঝে উপহার দেই। তো আপনারা আমায় একটু সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমি উৎসাহিত হব এবং আপনাদের মাঝে নতুন কিছু করে দেখানোর সুযোগ পাবো। যদি আপনারা সাপোর্ট করেন আমাকে, তাহলে এটি আমি করতে পারবো। আমি যদি উৎসাহিত না হই তাহলে কিছু তো করতে পারবো না আপনাদের মাঝে নতুন করে। তো আমি আশা করব আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমিও চাইব যে আপনাদেরকে সময় দেওয়ার জন্য এবং উপদেশমূলক ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। তো সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।